আজ থেকে ঠিক ৫০ বছর পর, মানে ২০৭৫ সাল, আপনি কি কল্পনা করতে পারেন পৃথিবী তখন কেমন দেখাবে? আজকের এই ভিডিওতে আমরা জানব কেমন হবে ভবিষ্যতের পৃথিবী, প্রযুক্তি, রোবট, কৃত্রিম বুদ্ধিমত্তা, পরিবেশ আর মানুষের জীবনযাত্রা সব কিছুই কি বদলে যাবে? চলুন যাত্রা শুরু করি এক ভবিষ্যতের দুনিয়ায়। ৫০ বছর পর AI হবে আমাদের জীবনের অঙ্গ। আপনি ঘুম থেকে উঠবেন আর আপনার পাশে থাকবে আপনার নিজস্ব AI assistant. সে আপনাকে চা বানিয়ে দেবে, দিনের কাজগুলো মনে করিয়ে দেবে, এমনকি আপনার মনে খারাপ হলে গল্পও বলবে। AI এর মাধ্যমে ডাক্তারি সেবা হবে আরও দ্রুত ও নির্ভুল। রোগ নির্ণয় করবে সেকেন্ডের মধ্যে। স্কুলে পড়াবে AI teacher, যারা প্রতিটি ছাত্রের জন্য আলাদা করে শেখাবে। পত্রিকা পড়বে না, কারণ AI আপনাকে সকালেই বলে দেবে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর কী। রোবট শুধু কলকারখানায় থাকবে না, তারা হবে আমাদের রুমমেট। রোবট ঝাড়ু দেবে, খাবার বানাবে, অফিসের কাজও করবে, এমনকি হাসপাতাল, হোটেল, রেস্টুরেন্ট থাকবে রোবট কর্মচারী। ডেলিভারির জন্য ড্রোন আসবে আকাশপথে। গাড়ি চালাবে না মানুষ, চালাবে কম্পিউটার। ফলে দুর্ঘটনা অনেক কমে যাবে। অটোমেশন এমন জায়গায় পৌঁছাবে যেখানে মানুষের অনেক কাজ আর লাগবেই না। প্রশ্ন এটাই, মানুষ কি করবে তখন? কিন্তু সব ভালো খবর নয়। বিজ্ঞানীরা বলছেন, যদি আমরা এখনই জলবায়ু পরিবর্তন রোধে কাজ না করি, তাহলে ৫০ বছর পর পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাবে ২-৩ ডিগ্রি। এতে সমুদ্রপৃষ্ঠ উচ্চতা বেড়ে যাবে, ডুবে যাবে অনেক উপকূলীয় শহর। খরা, বন্যা, ঘূর্ণিঝড় হবে আরও বেশি, খাবার ও পানির সংকট দেখা দিতে পারে। সেই সঙ্গে অনেক প্রাণী প্রজাতি বিলুপ্ত হয়ে যাবে। তাই আমাদের এখন থেকেই পরিবেশ রক্ষা করতে হবে, নাহলে ভবিষ্যৎ খুব অন্ধকারে হতে পারে। ২০৭৫ সালের শহরগুলো হবে স্মার্ট সিটি, সব কিছুই প্রযুক্তি নির্ভর। বাড়িতে লাইট, ফ্যান, দরজা, জানালা সব কিছুই চলবে অটোমেটিক সেন্সরে। ভার্চুয়াল রিয়েলিটিতে বসে সিনেমা দেখা যাবে ৩৬০ ডিগ্রি অ্যাঙ্গেলে। এমনকি অন্যদের সাথে ভার্চুয়াল পার্টিও করা যাবে। কিন্তু সমাজে এক ধরনের পরিবর্তনও আসবে। হয়তো মানুষের মধ্যে সম্পর্ক কমে যাবে, একাকিত্ব বাড়বে। আবার অনেকে বলছে মানুষ তখন আরও সৃজনশীল হবে, কারণ বেসিক কাজগুলো করবে রোবট আর মানুষ ভাববে নতুন কিছু উদ্ভাবনের কথা। ভবিষ্যতের এক দারুণ কিন্তু দ্বিমুখী রাস্তা। একদিকে প্রযুক্তি আমাদের জীবনকে করবে সহজ ও আকর্ষণীয়, অন্যদিকে জলবায়ু ও মানবিক চ্যালেঞ্জ আমাদের সতর্ক করে দিচ্ছে। এখনই যদি আমরা প্রস্তুতি নেই, সচেতন হই, তাহলে ভবিষ্যৎ হতে পারে আরও সুন্দর, আরও নিরাপদ। আপনি কি এমন এক পৃথিবীতে থাকতে চান যেখানে মানুষ আর রোবট একসাথে কাজ করবে, কিংবা যেখানে ড্রোনে উড়ে বেড়ানো যায়? নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং অজানা স্টাডি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।